বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন লাউ শাক রান্না করি, আর লাউ শাক রান্না করলে কিন্তু অনেক পানি ওঠে, তাই আমি নীলজা টেকনিকে আপনাদের সাথে কিভাবে লাউ শাকে পানি উঠবে না এবং পাঁচ মিনিটের মধ্যে একবারে ঝরঝরে লাউ শাক কিভাবে রান্না করবেন সেটাই আমি ওই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো এই তো প্রথমে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। আমার নীলজা টেকনিকটা আপনারা একটু ফলো করেন, তাহলে দেখবেন আপনারাও এভাবে পাঁচ মিনিটের মধ্যেই একবারে পানিবিহীন লাউ শাক রান্না হয়ে যাবে। তার সাথে আমি একটা আর আলু কেটে নিয়েছি। তা আলুটা আমার পরিমাণ বুঝেই আমি আর কি লম্বাটে ভাবেই কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আর লাউ শাক কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তার জন্য আমি কাঁচামরিচটা বেশ কিছুটাই দিয়েছি আর মাঝখান দিয়ে একবারে কেটে দিয়েছি। এখন কিন্তু বাজারে কিন্তু কাঁচামরিচের বেশ দাম, দুইশো টাকা কেজি। যাই হোক, এখানে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে চার কাপের ছোট একটা চার কাপ, সেই চার কাপের এক কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু এখানে লাউ শাক প্রেশার কুকারে রান্না করছি, তাহলে তো এখানে একটু পানির প্রয়োজন পড়ে। তারপরে এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা ঢেকে দুইটা শীষ দিয়ে নিব, দুইটার বেশি দিবেন না। যাই হোক, তারপরে আমি এই যে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, যেভাবে বসিয়েছিলাম সে সেম সেইভাবেই আছে। আর দেখুন, আপনাদের একটু দেখাচ্ছি যে লাউ শাকের দেখেন কালারটা কিন্তু একেবারেই নষ্ট হয়নি, কতটা সবুজ আর এই কতটা ঝরঝরে হয়েছে। নিচে কিন্তু লাউ শাকের সামান্য পরিমাণ একটু পানি রয়েছে আর কি, মাখো মাখো ভাবে হয়েছে। তাই চলে যাব এখন বাগার দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য। তো এখানে আমি তেল দিয়ে দিব, আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিনটা শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ। চাইলে আপনারা যদি একটু ঝালটা আরও বেশি খেতে চান তাহলে শুকনো মরিচটা একটু মাঝখান দিয়ে চিড়ে দিবেন। যাই হোক, আমি বেশ কাঁচা মরিচ দিয়েছিলাম, তার জন্য শুকনো মরিচটা আমি আস্তই দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে অনেকখানি রসুন কুচি। এই শাক যে কোনো শাক সবজিতেই কিন্তু রসুনের ফোড়ন দেওয়া যদি হয় তাহলে কিন্তু শাকটা কিন্তু খেতে আরও বেশি টেস্ট হয়। তারপরে এখানে দিয়ে দিব অল্প পরিমাণ করেই পেঁয়াজ কুচি, যেহেতু আগে আমি পেঁয়াজের কুচিটা দিয়েছি, তারপরে এখন আমি এই পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা লাল করে ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত কোনো নতুন আপু ও ভাইয়ারা যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে যায় আর এই নীলজা টেকনিকে যদি আপনারাও করতে এরকম রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে অতি সহজেই চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার রেসিপিটা দেখে নেবেন। অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। যাই হোক, কথা বলতে বলতে এখানে কিন্তু আমার পেঁয়াজের ফোড়নটা লাল হয়ে গেছে। এখন আমি কুকারের থেকে সমস্ত সবজিগুলো আর কি লাউ শাকটা এখানে ঢেলে দিলাম। এই যে দেখুন কতটা ঝরঝরে হবে। এখন কিন্তু এই যে বললাম যে সামান্য পরিমাণ একটু পানি ছিল, তাই সেটা কিন্তু এই পানিটা আমি চুলার আঁচটা এই পর্যায়ে একবারে জোরে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে তারপরে যে শাকটাকে রান্না করে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরা হয়েছে। আর দেখুন সবচেয়ে মজার বিষয় হলো সবজিটার কোনো কালার নষ্ট হয়নি, আবার খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। দেখুন একটুও পানি নেই। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। জানি আমার চাইতে অনেক অনেক ভালো ভালো রাঁধুনি আছেন, তারপরও আমি আমার মতো করে কিভাবে একবারে পাঁচ মিনিটে দ্রুত এই লাউ শাক রান্না করা যায় একবারে পানিবিহীন ছাড়া, তা সেটাই আপনাদের করে দেখালাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।